বরাপানী-পাঁচগ্রাম এক্সপ্রেসওয়ে ঘিরে কাটিগড়ায় সক্রিয় দালাল চক্র। রাতের অন্ধকারে যুদ্ধকালীন তৎপরতায় গড়ে উঠেছে কৃত্রিম বাড়িঘর, ফিশারি, নার্সারি। বরাপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত প্রস্তাবিত এক্সপ্রেসওয়ে cachar জেলায় নতুন উন্নয়নের স্বপ্ন দেখালেও প্রকল্প ঘিরে শুরু হয়েছে নানা বিতর্ক। ক্ষতিপূরণের অর্থ আত্মসাৎকে কেন্দ্র করে এক শ্রেণীর দালাল চক্র, বহিরাগত সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে বলে অভিযোগ। রয়েছে, জমি অধিগ্রহণের ঘোষণার পর থেকেই নির্ধারিত এলাকায় রাতারাতি নিম্নমানের ঘরবাড়ি, নার্সারি এবং মাছ চাষের পুকুর গড়ে তোলা হচ্ছে। উদ্দেশ্য একটাই, সরকারি ক্ষতিপূরণের অর্থ হাতিয়ে নেওয়া। এমনকি বছরের অর্ধেক সময় জলমগ্ন হাওর অঞ্চলে এখনও দেখা যাচ্ছে কৃত্রিম নির্মাণ ও বৃক্ষরোপণ। জেলা পরিষদ সদস্য ত্রয়াবাসী দাস জানান, গ্রামীণ কৃষকদের প্রাপ্য অর্থ থেকে মাত্র 25% দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের জমি ব্যবহার করেছে দালাল চক্র। গরিব কৃষকরা প্রলোভনে পড়ে অস্থায়ী কাঠামো নির্মাণে সহযোগিতা দিচ্ছেন, ফলে প্রকৃত মালিকরা বঞ্চিত হওয়ার আশঙ্কা বাড়ছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় এসব অবৈধ কার্যকলাপ চললেও এখনও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এতেই সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই ত্রয়াবাসী দাস জেলাশাসকের কাছে স্মারকপত্র জমা দিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সচেতন নাগরিকদের মতে, এ ধরনের অনিয়ম অব্যাহত থাকলে এক্সপ্রেসওয়ে প্রকল্প বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। সরকারি তহবিল থেকে বিপুল অর্থ অপচয় হওয়ার পাশাপাশি উন্নয়ন প্রকল্পের প্রতি মানুষের আস্থা নষ্ট হওয়ায় শঙ্কা রয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন প্রকৃত জমির মালিকরা। এক্সপ্রেসওয়ে প্রকল্প cachar জেলাকে যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত উপহার দিতে পারে। তবে ক্ষতিপূরণ আত্মসাৎ ও দালাল চক্রের সক্রিয়তা যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে এই উন্নয়ন প্রকল্প ঘিরে দুর্নীতি অবিশ্বাসী হবে স্থানীয় মানুষের স্থায়ী অভিজ্ঞতা। এখন সবার দৃষ্টি প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে।
আমি Barapani to Panchgram bypass express highway যেটা, এটা তো শুরু। এর পরবর্তীতে আমি গুমরা বাজার নিয়ে আলোচনা শুরু করছি। আগামী দিনে আমার পশ্চিম কাটিগড়া, যেটা পশ্চিম কাটিগড়া আগে আসছিল, এটা মহাদেবপুর গুমরা হয়েছে এখন। ওই এলাকাতে কয়লার সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট, লাইমস্টোনের সিন্ডিকেট, আমি সবগুলো নিয়ে কথা কই। আমি কতটুকু কী করতে পারবো এটা হলো পরবর্তী ব্যাপার, কিন্তু আমি প্রত্যেকটা বিষয় নিয়ে কথা কইব। বিগত দিনের আমাদের এখানে বিগত দিনে কিছু কাজ হয়ে গেছে, রুরবানের প্রকল্প কিছু অনিয়মে ভরা, অমৃত সরোবর অনিয়মে ভরা, আমি এইগুলোর তথ্য কালেকশন করতেছি, এইগুলোর বিরুদ্ধে আমি আমরা এই এলাকার মানুষে আমরা ন্যায় পাইতে লাগবো। যেটা বিগত দিনের ইলেকশনের সময় আমার এটা প্রচার ছিল যে আমি ডেভেলপমেন্ট করবো যতটুকু পারি, গভর্নমেন্টে যতটুকু আমার অনুদান দিব, আমি এটা নিয়ে সমভাবে চেষ্টা করবো উন্নয়ন করার। আর তাছাড়া সবচেয়ে বেশি যেটা আমি মানে আমার মিটিংয়ে আলোচনার মাঝে আসিল যে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। আমি এই জায়গাতে আজকের দিনও আছি এবং আগামী দিনেও থাকবো। আর আমি জানি, আমার বিশ্বাস, আমার এলাকার ভোটার যারা, আমার এলাকার মানুষ যারা, আমার এলাকার জনসাধারণ, আমার সবাই আমার সঙ্গে আছে। এটাই আমার মানে সবচেয়ে বেশি আত্মবিশ্বাস এবং সাহস।